বাড়িতে খালি ডিম ছিল আর কোনো সবজি ছিল না, সেই ডিম দিয়েই আজকে একটি রেসিপি বানিয়ে ফেললাম। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেড় চামচ সর্ষে, এক চামচ পোস্ত, কিছুটা পরিমাণ কাজু, এক চামচ গোলমরিচ, বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে বেটে নেব। একটি টিফিন বাটিতে সেই মিশ্রণটা দিয়ে নুন, তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখতে মাখতে কালো জিরে এক চামচ দিয়ে দেবো, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে বেশ ভালো করে মেখে নেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সাতখানা ডিম সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। সমস্ত ডিম ভেজে নিয়ে সেই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। উপর নিচ করে ভালো করে মাখিয়ে দিয়ে আরও কিছু কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বাটির ঢাকনা বন্ধ করে দিয়ে একটি লোহার কড়াইয়ে বেশ খানিকটা জল দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে টিফিন বাটিটা বসিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব।
পর।
গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দিয়ে টিফিন বাটির ঢাকনা ঠান্ডা হয়ে গেলে বের করে গরম গরম পরিবেশন করব ডিম ভাপা।